আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জনাব নুরুল মোস্তফা খোকনের সন্দ্বীপবাসীর জন্য উপহার উন্নত স্পিড বোট দিয়ে আজকে আরেকটি মরদেহ পারাপার করা হয়েছে। আর দক্ষিণ সন্দ্বীপের একটি মরদেহ এইমাত্র স্পিড বোট থেকে নিয়ে এখানে অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে। আর তো জনাব নুরুল মোস্তফা খোকন সাহেব সন্দ্বীপের রোগী পারাপার এবং লাশ পরিবহনে বিনামূল্যে ইতিমধ্যে দুটি স্পিড বোট তিনি সন্দ্বীপবাসীর জন্য উপহার হিসেবে পাঠিয়েছেন। এই ইয়া ভাই কেমন আছেন? আচ্ছা, ইয়া যে এখন একটা নুরুল মোস্তফা খোকন সাহেব একটা এখন লাশ নিয়ে আসলো ওনার স্পিড বোট করে, এটাকে আপনি কিভাবে দেখেন আসলে?
আমি এটাকে সম্পূর্ণ ইতিবাচক দেখি। অনেকেই আপনার নীতির কথা বলে, অনেকেই আপনার ওই বালছিরি তাল গাছে তুলে ফেলবে, কিন্তু চীনের যে যেরকম আপনার দুঃখ হচ্ছে যে হোয়াংহো নদী, আর সন্দ্বীপের দুঃখ হচ্ছে, সন্দ্বীপের কান্না হচ্ছে, সন্দ্বীপের সমস্যা হচ্ছে গুপ্তছড়া ঘাট টু কুমিরা ঘাট। এখানে নুরুল মোস্তফা খোকন যে উদ্যোগ নিয়েছেন, আমি স্থানীয় সাংবাদিক চারুমিল্লাত নুরুল মোস্তফা খোকনকে স্যালিউট জানাই। আমি এটাকে সম্পূর্ণ ইতিবাচক, সম্পূর্ণ পজিটিভ ভাবে দেখছি। আমি সবাই, সকল নেতৃবৃন্দ এভাবে এগিয়ে আসা দরকার নুরুল মোস্তফা খোকনের মতো।
এটাই না। যাই হোক, আমরা যে কথাটি শুনছিলাম, চারু মিল্লাত যমুনা টিভি সন্দ্বীপ প্রতিনিধি, তিনি নুরুল মোস্তফা খোকনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এই মরদেহটি নিয়ে আসা হয়েছে, এখানে যে গাড়ি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো তিনি কিন্তু দুটি স্পিড বোট দিয়েই রুগী এবং লাশ পরিবহন করছেন। আজকে যে নতুন স্পিড বোটটি নিয়ে আসা হয়েছে সেই স্পিড বোট দিয়ে কিন্তু ইতিমধ্যে একটি লাশ নিয়ে আসা হয়েছে। আর একটি রুগী আছে, চেষ্টা করছেন তারা সেটিও পার করার জন্য। হ্যাঁ, বোট আসছে আসছে তো ওরা কথা বলছে স্যার। I গেছে, আই হাটে গেছে তো। বাচ্চার কি অবস্থা এখন? হ্যাঁ, মধ্যে না।